হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Abrar's Kingdom vlog. নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। তো এই ব্লগটি হচ্ছে আমাদের চাঁদপুরের সেকেন্ড দিনের ব্লগ। তো অনেকের মনে হয়তো বা প্রশ্ন আসতে পারে যে আমি বাংলাদেশে গিয়ে প্রথমেই কেন আমার বাবার বাড়িতে গেলাম, শ্বশুর বাড়িতে গেলাম না, তারপর আবার আমার নিজের দাদুর বাড়িতে চলে গেলাম, গ্রামের বাড়ি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সকাল সকাল আমার মা আর বোন হচ্ছে নাস্তা রেডি করে নিয়েছে, রুটি বানিয়েছিল, তো ডিম দিয়ে রুটি খেলাম। আর এখানে হচ্ছে রং চা খেয়ে নিচ্ছি। তার এখানে আমার মেয়ে হচ্ছে তার নানা ভাইয়ের কোলে উঠেছে, মানে আমার জ্যাঠা, সে হচ্ছে আমার বাবার পুরো কার্বন কপি। তো আমার মেয়ে তো ভেবেছে যে তার নানা, সে তো খুবই হ্যাপি। আর এই যে গরুর ঘরে এসে গরু দেখছে আমার ছেলেও। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আবরারকে মুসলমানি করাবো। এবার বাংলাদেশে আসার মেইন উদ্দেশ্যই ছিল আবরার মুসলমানি। তো আমার ঢাকায় আমি মুসলমানি করাতে পারতাম, এখানে হচ্ছে আমার খুব ভয় লেগেছিল, তাই আর ঢাকায় করাইনি, কারণ কয়েকটা ঘটনা ঘটেছিল, আপনারা সবাই হয়তো বা জানেন। তো সেই জন্য আমার গ্রামের বাড়িতে চলে এসেছি। এখানে হচ্ছে আমার পরিচিত ডাক্তার আছে, মানে আমার মামাতো ভাই, তারপর হচ্ছে মামাতো বোনের বাচ্চাদেরও করিয়েছিল। তো সেই জন্য সেই ডাক্তারকে বলেছি বাড়িতে এসে যেন আবরারকে করিয়ে যায়। তো সেটাই হচ্ছে করানো হয়েছে। তো দেখতেই পারবেন, আপনাদের সাথে শেয়ার করব। ডাক্তার এসে বাড়িতে ওকে মুসলমানি করিয়ে দিয়েছে। আর এই তো আমার মেয়ে হচ্ছে বিড়াল নিয়ে খেলছে। আর আমার আম্মু হচ্ছে সকাল সকাল আমাদের ঘুমে রেখে সে বাজার থেকে একদম তাজা শিং মাছ নিয়ে এসেছে। তো এই তো আমার বড় বোন হচ্ছে সবজি কেটে দিচ্ছে, আর মা হচ্ছে শিং মাছ দিয়ে এই যে বরবটি দিয়ে রান্না করবে। এগুলো হচ্ছে গ্রামের একদম ফ্রেশ বরবটি। তো এই যে রান্নাটা করে নিচ্ছে আম্মু। তাজা শিং মাছ দিয়ে যে কোনো সবজি দিয়ে রান্না করলে মজা লাগে। তো আম্মু হচ্ছে কিছু মাছ কষিয়ে রেখেছে আর কিছু মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করেছে। তো একটু পরেই হচ্ছে ডাক্তার চলে আসবে।
কিছু লাগবে না, ললিপপ অনেক সামান আছে,
নতুন লোকই গামছা আনছে।
কিচ্ছু দরকার না। ললিপপ আরো আছে, ইয়া
আরো আছে।
অনেক কিছু আছে। এটা সাইকেল আছে তোমার লেগে, চাক্কা ছাড়া শিবের সাইকেল, ওটা কান্দলে চলে ঠেলা দেওয়া, বুঝছো? অনেক কিছু আছে, আছে বসো দিতে আছে।
আসসালামু আলাইকুম। ভালো আছো?
সালাম।
তোমার লেগে কত কিছু আনছে?
আরো আছে।
কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ের জন্য কতগুলো চকলেট আনছে, আল্লাহ রে।
খুলে দেবে এখন?
কবে মুসলমানি করাবো ওটা দেখে গেছে।
তোমারও ওষুধ দেবো, বুঝছো?
দাঁড়াও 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 দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো মলম দিয়ে যায় গিয়ে পরে মুসলমানি করাম দিই। আর এই ফ্যানটা ধুই না, প্রস্রাবের ভিতরে মুতের গন্ধ করে। এটা কি ফ্যান করেছে কেন মায় ঘরে খালি জোলা মারে কলরা কাটে।
হুম।
এটা গোবর দিয়ে ডললে মুরগির গোদি আসছে দিয়ে সৌদি আনতে মুতের গন্ধ। হ্যাঁ এটা বালিশ দেন, বর্ষ পয়সা না, এই তো চলে যায়।
না না, কিচ্ছু না, কিচ্ছু
তিন মাস পরে মুসলমান করবো, না না তিন মাস পরে। আঙ্কেলের কাছে বসো, তুমি শুয়ে থাকো, আমি চলে যাই। বাস চলে যাই, বলো যাও, জোলে তো যাও।
তো এখানে হচ্ছে সন্ধ্যার সময় বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। আমার বোনের ছেলেটাও নুডলস খুব পছন্দ করে। তো এই তো রান্না প্রায় শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমিও একটু টেস্ট করছি বাচ্চাদের সাথে সাথে। তো আজকের ব্লগটি হচ্ছে আমি এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।